কয়েকদিন বৃষ্টির নামার কারণে সবজির দাম এতটাই বাড়ছে, সবজির গায়ে হাত দিতে গেলেও ভয় লাগে। এটা কেন বললাম সেটাই ভাবছেন, সব কিছুই বলবো, আশা করি ভালো লাগবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো এই যে ভিডিও শুরুতেই আপনাদের বললাম যে সবজির গায়ে হাত দেওয়া যায় না, একদমই হাত দেওয়া যায় না। কয়েকদিন বৃষ্টি নামার কারণে এতটাই দাম বাড়ছে কি বলবো। একটা হচ্ছে লাউ হচ্ছে 80 টাকা, তারপরে হচ্ছে চিচিঙ্গা 70 টাকা কেজি, তারপরে হচ্ছে ধুন্দেল 100 টাকা, মানে যেটারই ধরেন 100 টাকার উপরে ছাড়া নিচে নাই। এমন সবজি 80 টাকা 70 টাকার নিচেই নাই। তো আমাদের মতন মধ্যবিত্তর ঘরেরা যে এত টাকা দিয়ে বাজার কিভাবে খাবে আমি সেটাই বুঝতে পারছি না। আজকে হচ্ছে আমার কাছে 60 টাকা আসলে মনে ভাবছিলাম যে 60 টাকা দিয়ে কোনো একটা সবজি হয়ে যাবে, নিয়ে আসবো। গেছি 60 টাকা নিয়ে, আমার ছোট ছেলে হচ্ছে 30 টাকা সে একটা বল কিনছে, আর 30টা টাকা নিয়ে আমি ঘরে চলে আসছি। যেহেতু দেখলাম যে 30 টাকায় আমাকে আর কিছুই আমি পাবো না সবজি, তো যার কারণে আমি চলে আসলাম। এসে হচ্ছে এখন আমার ফ্রিজে খোঁজাখুঁজি করতেছি। কয়েকদিন ধরেই হচ্ছে মাছ ভুনা, মাংস ভুনা আর হচ্ছে ডিম ভুনা, এই ভুনা ভাজি দিয়েই চলতেছে, ভর্তা দিয়ে আলু ভর্তা। 1 কেজি আলু কিনতে গেলেও 60 টাকা, তো দুইবার ভর্তা করলে পরে আধা কেজি করে যাই চলে। মানে কি একটা অবস্থা বাজারের, হ্যাঁ, মানে কইয়ে বোঝান যাইবে না যে টাকাটা হচ্ছে আমরা মাস শেষে পাই সবাইকে দিয়ে থুয়ে, যেটা হচ্ছে বাজারের খাওয়ার টাকা থাকে, সেখান থেকে এখন বাজার করতে গেলে পারা হচ্ছে যে টাকা আমরা বাজার খাইতাম সারা মাসে, এখন সেই টাকা দিয়েই হচ্ছে 10 দিনের বাজারও হয় না। বাজারের যে তো এতটা দাম কি বলবো। তো এখন আইসে জল্পনা কল্পনা করতেছি আর কি রান্না করবো সেটাই টেনশন নিয়ে ভাবতেছি। আর এদিক থেকে আমার ছোট ছেলে হচ্ছে বিস্কুট না খাইয়ে সে হচ্ছে ঘুরে ঘুরে করছে। আর এর তো কেকটাও খুলে রাখছিল, সে কেকটাও হচ্ছে বের করে এখন সেটাও এখন ঘুরে ঘুরে করবে, একদমই খেতে চায় না। আমার ছোট ছেলেটা অসুস্থ হওয়ার পরে মানে অনেকটাই খিটখিটে হয়ে গেছে। যাই হোক, আমি এখন চলে আসলাম রান্নাঘরে। এখন রান্নাঘরে এসে যেহেতু চিচিঙ্গার দাম অনেকটাই বেশি আসছিল, ভাবলাম যে না সব তরকারির চেয়ে একটু চিচিঙ্গার দামটা একটু কম, তো তার জন্য হচ্ছে চিচিঙ্গা আমি হাফ কেজি নিয়ে আসছিলাম। এখন হচ্ছে মরিচ পেঁয়াজ ভাইজে চিচিঙ্গাটাও দিয়ে দিলাম ভাজা চড়িয়ে। এখন ভাবলাম যে একটু তো সবজি খাইতেই হবে, যতই হোক কয়েকদিন ধরে ভাজি বোনা খেতে খেতে যেন মুখে অরুচি ধরে গেছে, একটু সবজি হলেই খেতেই হবে, যতই দাম হোক, আমরা তো বাঙালি, একটু সবজি না হলেই নয়। আর তার সঙ্গে হচ্ছে রামিমের জন্য একটু মুরগিও ভুনা ভুনা করব, যেহেতু ও যদি সবজি না খেতে চায়, কেননা আমার বাচ্চাদের হচ্ছে, আমার বড় ছেলের হচ্ছে একটু ভুনা হলে পড়াই তাতেই শান্তি, আলহামদুলিল্লাহ। দেখেন ভুনা করলাম মুরগির মাংস আর হচ্ছে একটু আলু দিয়ে, বেশি করে আলু দিয়ে, এটাই হচ্ছে ওর পছন্দের খাবার। আর ওর পছন্দের খাবারটা আমি রান্না করলে ও খাইলে পারা আমার কাছে নিয়েই ভালো লাগে। এটা হচ্ছে সব মায়েদের বাচ্চারা পছন্দ করলে পারা হচ্ছে খাইলে পারা সেটা মাদের শান্তি, আলাদা একটা শান্তি হয়। যাই হোক, আমার এই তো ভাজিটা হয়ে আসছে অর্ধেক। আর এখন হচ্ছে আমি মাঝখানে একটা ডিম ছেড়ে এখন সব ভাজির সঙ্গে মিলিয়ে নেব। আর এই চিচিঙ্গা ভাজি খেতেও আরেকটা জ্বালা।
দেখেন খরচের উপরে মানে একটা বাড়তি খরচ। চিচিঙ্গা ভাজি হচ্ছে এমনিতে এমনি ভাজি করলে একদমই ভালো লাগে না। যখন একটা ডিম ভেঙে দেবো তখন দেখবেন যে এক প্লেটের জায়গায় দু প্লেট ভাত আপনি নিমিষে খেয়ে উঠবেন। যাই হোক, এই পাশের চুলায় যেহেতু ভাজি হচ্ছে আর আমার মাংসটাও ভুনা হয়ে গেছে, এখন হচ্ছে আমি এই চুলায় হচ্ছে ইলিশ মাছ ভুনা করব। তো আমি ইলিশ মাছ কীভাবে ভুনা করি সেটাও একবার একটু শেয়ার করি। আমি ওই যে আগে থেকে সব কিছুরই তো দাম বেশি, তো আমি একটু ওই আগে থেকেই হচ্ছে এর ভিতর পেঁয়াজ, মরিচ, তারপরে হচ্ছে জিরা দিয়ে বেটে নিয়েছিলাম, সেগুলি আগে দিয়ে দিলাম। এখন হচ্ছে হলুদ পাউডার, মরিচ পাউডার আর হচ্ছে লবণ দিয়ে একটু নাইড়ে পানি দিয়ে নাইড়ে চড়ে এখন কষিয়ে নেবো। একটু হালকাভাবেই আমি ইলিশ মাছটা রান্না করি, আর এভাবে রান্না করলে পর আপনাদের ভাইয়া খেয়েও খুব পছন্দ করে। আর ইলিশ মাছের ঘ্রাণটা যেন একরকমই থাকে। আর এ তো আমি ইলিশ মাছটা উপর দিয়ে এখন ছেড়ে দিলাম। এখন দিয়ে নাইড়ে চেড়ে তারপরে হচ্ছে আমি একটু পানি দিয়ে দেবো। বেশি নাড়াচাড়া করব না, বেশি নাড়াচাড়া করতে গেলে এবার আবার ভেঙে যাবে, যেহেতু মাছটা অনেকটাই ছোট, অতটাও বড় না। এখন এই পানি দিয়ে সিদ্ধ করব। আর এখান থেকে হচ্ছে গায়ে গায়ে যখন চলে আসবে তখন হচ্ছে মাছটা নামিয়ে নেব ধনের পাতা দিয়ে। এই তো আমার রান্না শেষ। যতই দাম হোক আমরা তো একটু খেতেই হবে, বাঙালি বলে কথা বলেন। একটু হ্যাঁ, 3-4 পদ হলে পরে 2-3 নেলা গালে দিলে পরে দেখা যাচ্ছে যে পেট একদমই ভরে যাবে। তো যার কারণে হচ্ছে আমি রাতের খাবারের জন্য এই 3 পদই বানাইলাম। আমাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। অনেক আপু ভাইয়ারা ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখেন, অথচ একটা লাইক দেন না, শেয়ার দেন না। তো প্লিজ আপনারা ভুলে যান, হয়তো আপনাদের মনে করিয়ে দিলাম। তো অবশ্যই আমার ভিডিওতে লাইক শেয়ার দিয়ে সাথে থাকবেন, আর অবশ্যই আমাকে অনেক সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্টেই আলহামদুলিল্লাহ এত দূর আসছি। তো এখন হচ্ছে আমার ইলিশ মাছটা একদমই রান্না শেষ। ধনের পাতা দিয়ে আমি একবারে করলাম। আর যেহেতু আপনাদের ভাইয়া রাত সকালে ভাত নিয়ে যায়, তো বাটিগুলো হচ্ছে অনেকটাই গন্ধ হয়ে যায় যেহেতু আটকা থাকে। খাওয়ার পরও সে এমনি একটু ধুয়ে রাখে, তারপরে হচ্ছে পরিষ্কার করে না। যার কারণে আমি হচ্ছে প্রত্যেক দিন আসলে পরেই আপনাদের ভাইয়া, তখন হচ্ছে আমি এই গরম পানির ভিতর হচ্ছে আমি এই বাটিগুলো বসিয়ে বসিয়ে এভাবে 10 মিনিটের জন্য রেখে দেই। একদমই গন্ধ থাকে না, আর বাটিগুলোর মানে পুরো ফ্রেশ থাকে, জীবাণুও থাকে না। তো এইভাবেই হচ্ছে আমি বাটিগুলো ধুয়ে নেই, নয়তো আমার কাছে অনেকটা কেমন গন্ধ লাগে, ওই গন্ধ একদমই আমার সহ্য হয় না। এখন যেহেতু আমার রান্না শেষ, এখন তো পাকঘর ধোয়া পোছার পালা। তো এখন চুলাগুলো ভালো মতন একটু মোছা দিয়ে তারপরে হচ্ছে ধুয়ে সাবান দিয়ে আগে ডলে তারপরে হচ্ছে মুছে পরিষ্কার করে একদমই বেরিয়ে যাব। আজকে কিন্তু একদমই সংক্ষেপে আমি রান্না করলাম। আর রাতের খাবার বলে কথা, সকালে হচ্ছে কি রান্না করব নিজেও জানি না। দেখি আজকে রাতের খাবারটা খেয়ে হচ্ছে ভাবতে ভাবতে হয়তো কিছু একটা মনে চলে আসবে। যখন আমরা নারীরা রান্না করতে যাই তখন হচ্ছে আজারটা মনে আসে, যখন সব কিছু গুছিয়ে নিই তখন হচ্ছে একদমই সহজ হয়ে যায়। এটা হচ্ছে আমাদের গৃহিণীর টেকনিক এক প্রকারে বলা যায়। তো যাই হোক, আপনারা যে যেখান থেকে, আবারও বলতেছি, যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।